আমার চ্যানেলের আরেকটি নতুন রেসিপি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করছি কলকাতা স্টাইলের চিকেন বিরিয়ানি। এখানে আমি নিয়েছি বিরিয়ানি বাসমতি রাইস, যেটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, আর নিয়েছি চিকেন, আর এই যে খোসা ছাড়িয়ে রাখা আলু, আর এই যে ঝুড়ি ঝুড়ি করে কেটে রাখা পেঁয়াজ, আর নিয়েছি আদা, রসুন আর লঙ্কার পেস্ট, যেটা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি। আর নিয়েছি টক দই। আমি এটা বাজার থেকে কিনে এনেছি, তোমরা চাইলে বাড়িতে পাতা টক দইও ব্যবহার করতে পারো। আর নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, যেরকম আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর ধনে আর জিরে গুঁড়ো, লবণ আর গোলমরিচের গুঁড়ো, আর গোটা গরম মশলা নিয়েছি। আর নিয়েছি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর একটা বিরিয়ানি মশলা। এই মশলাটা হচ্ছে সানরাইজের বিরিয়ানি মশলা। তো প্রথমেই আমি একটা পাত্রে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তারপর এতে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোর একটা বেরেস্তা বানিয়ে রাখবো। আর আর একটা পাত্রে তেল গরম করে আমি নুন হলুদ মাখিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। ভালো করে কিছুক্ষণ নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে আলুগুলোকে। পেঁয়াজটাকেও ভালো করে নেড়ে নেড়ে বেরেস্তাটা বানিয়ে নিতে হবে। এবার এইদিকে আমি মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। এর জন্য প্রথমেই আমি আদা, রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সেগুলো সব এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি এটার মধ্যে টক দইটা দিয়ে দিচ্ছি। এরপর আমি একে একে গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানি মশলাটা এর মধ্যে দিয়ে দেব। তারপর সব উপকরণ এর মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে দেব। এটাকে কিছুক্ষণ বেশ ভালোভাবে মাখিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এরপর আর একটা পাত্রে জল গরম করতে দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা, আর এর মধ্যে দেব আদা রসুনের আর লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা 1 চামচ মতো, আর 1 চামচ মতো লবণ দিয়ে দেব। তারপর জলটা ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। আর দিয়ে দিয়ে একটা চামচ দিয়ে একটু মতো নেড়ে দিতে হবে। আর হ্যাঁ, এটা চামচ দিয়েই নাড়তে হবে, বেশি বড় হাতা দিলে এটা চালটা ভেঙে যেতে পারে। তারপর এই দেখো বেরেস্তা আর আলুটা ভেজে তুলে রেখেছি। বেরেস্তাটা ওই ম্যারিনেট করা মাংসটার মধ্যে কিছুটা দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নেব।
আর এদিকে যেদিকে আমার রাইসটা বসানো আছে সেটা একবার করে আমি নেড়ে নেড়ে দেখে নেব চালটা সিদ্ধ হয়েছে কি না। আর কিছুটা মতো চামচে করে তুলে দেখে নেব চালটা সিদ্ধ হয়েছে নাকি। এটা আমাদেরকে 80% কুকড করতে হবে রাইসটাকে। আর যখন দেখব 80% কুকড হয়ে গেছে তখন এটাকে আমি ঝরিয়ে রেখেছি। আর যে যে তেজপাতা, গোটা গরম মশলা এগুলো দিয়েছিলাম সেগুলো এখান থেকে আমি এবার সরিয়ে নিচ্ছি। এবার যে কড়াইয়ে আমি আলুটা ফ্রাই করেছিলাম সেই কড়াইয়ে কিছুটা তেল আর কিছুটা পরিমাণ গাওয়া ঘি দিয়ে তেলটা গরম করে নিয়ে এর মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। তারপর চিকেনটা একটু ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। একটু বেশ কিছুক্ষণ ধরে কষাচ্ছি আর মাঝে মধ্যে একটু করে জল দিয়ে দিচ্ছি। তারপর বেশ কিছুক্ষণ ভালো মতো কষানো হয়ে গেলে আমি অর্ধেক মতো চিকেন আলাদা একটা পাত্রে তুলে রাখছি, কারণ এটা দিয়ে আমি লেয়ারিংটা করব। তারপর যে অর্ধেক মতো চিকেন আছে সেটার মধ্যে আমি এক এক করে জিনিসগুলো দিয়ে লেয়ারিংটা শুরু করব। প্রথমেই আলুগুলো দিয়ে দিচ্ছি, তারপর এর মধ্যে একটা লেয়ার আমি রাইস দিয়ে দেব। তারপর এরকম সুন্দর করে একটা লেয়ার রাইসে দিয়ে দেওয়ার পর এটার মধ্যে আমি আবার চিকেনগুলো ভালো করে সাজাতে থাকবো। তারপর এর মধ্যে আবার যে তুলে রেখেছিলাম অর্ধেকটা মতো চিকেন সেটা দিয়ে দিলাম। আর আমার কিছু ভেজে রাখা আলু ছিল সেটাও আমি একটু একটু করে এর মধ্যে সাজিয়ে দিলাম। তারপর আলু আর চিকেনটা দিয়ে সাজানো হয়ে গেলে আমি এর মধ্যে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর এটার মধ্যে আমি আরও একটা রাইসের লেয়ার দিয়ে দিচ্ছি। এরপর এটার মধ্যে আবার আমি কিছুটা পরিমাণ আবার এর মধ্যে কিছুটা পরিমাণ বেরেস্তা ভালো করে ছিটিয়ে দেব। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। তারপর বিরিয়ানি মশলাটা দিয়ে দেওয়া হলে আমি এদিকে এক মিশ্রণ তৈরি করে নেব, যেটাতে দুধের মধ্যে আমি দিয়ে দেব 3-4 ফোঁটা মতো মিঠা আতর আর 1 চামচ মতো গোলাপ জল আর 1 চামচ মতো কেওড়া জল। সেটাকে ভালো মতোভাবে চামচ দিয়ে গুলিয়ে নেব যাতে সবগুলো ভালোভাবে মিশে যায়। এরপর এটা আমি লেয়ারিং করা বিরিয়ানিটার ওপর একটু একটু করে ছড়িয়ে দেব। এটা ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আমাদের এবার লেয়ারিং করাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি এটার মধ্যে 1-2 চামচ ঘি দিয়ে দেব। এরপর সব কিছু দিয়ে দেওয়া হলে আমি এটার মধ্যে একটা ঢাকনা দিয়ে দেব। এটাকে 15 মিনিট মতো দমে রাখতে হবে আর 15 মিনিট মতো এটাকে গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে রাখতে হবে। তারপর ঢাকনাটা খুলে দেখো কতটা ঝরঝরে মতো রাইসটা হয়েছে। আর এটাকে আমি একটা থালায় সাজিয়েও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আর আলুটাও কত ওয়েল কুক হয়েছে। দেখো, আমি থালায় পরিবেশন করে দিয়েছি আমার আজকের রান্না কলকাতা স্টাইলের চিকেন বিরিয়ানি। আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।